প্রিয় এলাকার বাবারা ও আমার পর্দার মা ও বোনেরা, নির্বাচন পিরিয়ড, বহুত লিডার নেতা ভোট চাওয়ার জন্য বিভিন্ন ধরনের বক্তব্য আপনাদেরকে দিবে এবং আগেও দিছে। তাদের বক্তব্যে আমরা সন্তুষ্ট হয়ে আশ্বস্ত হয়ে তাদেরকে জীবনভর ভোট দিয়েছি। কিন্তু আমার প্রশ্ন হলো এই, যারা জীবনভর ভোট নিয়েছে তা আমাদেরকে কি দিয়েছে? এইটা হলো আমার বড় প্রশ্ন। প্রিয় আমার মা বোনেরা, খুব খেয়াল দিয়া পর্দার আড়ালে মা বোনেরা, বাবারা কথা বলিও না, বাচ্চারা বাবার কথা বলিও না, কথা শোনো। আমার বক্তব্য আপনারা খুব ভালো মতো শোনার চেষ্টা করবেন। আমি দুই হাজার একেও নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, দুই হাজার একেও দুই হাজার একেও বক্তব্য দিয়েছি, ভোট প্রার্থনা করেছিলাম। দুই হাজার একেও অনেক লিডাররা নেতার এমপি হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, যারা ভোট দিয়েছেন সেই ভোটাররা তো আগের মতোই, রিক্সাওয়ালা আজও রিক্সা চালাচ্ছেন, ঠেলাওয়ালা আজকেও ঠেলা গাড়ি বহন করছেন, কৃষক তো আজও কৃষক, শ্রমিক তো আজও শ্রমিক। আমার কথা হলো এই, যারা বিগত দিনে ভোট দিয়েছেন ভোটারদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়েছি তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। আপনারা কি পেয়েছেন আমাকে বলেন? শোনেন আমার মা বোনেরা, খুব ভালো মতো শুনেন, খুব ভালো মতো শুনেন। আপনারা আমাদেরকে পছন্দ কেন করেন না আমি জানি না কেন, হয়তোবা সচরাচর আপনাদের পাশে আমরা থাকি না, আপনাদের পাশে বসি না, আমরা আপনাদের কথা বুঝি না, আমাদের কথা আপনারা বুঝতে চেষ্টা করেন না, সমস্যা এখানে। কিন্তু আমার বক্তব্য হলো এই, আপনি এক নম্বর ফসল চান, দুই নম্বর জমিতে কোনোদিন এক নম্বর ফসল হয় না। আপনি এক নম্বর মাল চান, দুই নম্বর জমিতে কোনোদিন এক নম্বর, দুই নম্বর দোকানদারের কাছে এক নম্বর মাল পাওয়া যায় না। আপনার ছেলেকে সন্তানকে এক নম্বর বানাতে চান, দুই নম্বর উস্তাদের কাছে কোনোদিন ছাত্র ছাত্রী এক নম্বর হতে পারে না। আপনার দেশ এক নম্বর চান, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। প্রিয় আমার মা বোনেরা, খুব ভালো মতো খেয়াল করে দেখেন, আপনারা যাদেরকে ভোট দিয়েছেন ওদের মুখের জবান ঠিক নাই, ওদের রক্তের মধ্যে হালাল নাই, ওদের রক্ত হারামের রক্ত, ওদের জবানের মধ্যে মিথ্যার জবান, ওদের হাতের মধ্যে খুনের রক্ত, ওদের হাতের মধ্যে জুলুমের রক্ত, ওদের হাতের মধ্যে অন্যায়ের রক্ত। এই জুলুমবাজ অন্যায়কারী কোনদিন মানুষকে সেবা করতে পারে না, তাদের অধিকারকে বাস্তবায়ন করতে পারে না। প্রিয় আমার মা বোনেরা, আমি আপনাকে অনুরোধ করব, আমার যুবক বন্ধুরা, আমি তোমাদেরকে অনুরোধ করব, দেখো যদি দেশটা এক নাম্বার বানাতে চাও, আমি আমাকে বলবো না তুমি আমাকে ভোট দাও, বরং আমার চেয়েও যদি কোনো ভালো লিডার, কোনো ভালো নেতা পাও, তোমরা তাকেই ভোট দাও। আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নাই, আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নাই। আমাকে ভোট দিবা কেন? আমি দুই একটা উদাহরণ দেব। আমরা গরিবের বন্ধু, ওরা গরিবের দুশ্মন। ওরা তোমাদের মাথার উপর নুন রেখে বড়ই খায়, তোমাদের জন্য কিছুই করে না। আমি একটা উদাহরণ দেই, যখনই অটো রিক্সা বন্ধ করার জন্য আইন পাশ করা হলো, পুলিশ অটো রিক্সা বন্ধ করে দিবে। আমি সমস্ত গরিবদেরকে নিয়ে, সমস্ত ড্রাইভারদেরকে নিয়ে আমি ভিলেজ পার্কে, এই আপনাদের সামনে এই ভিলেজ পার্কে বিশাল সমাবেশ করেছিলাম। আমি একটা টাকা তো দূরের কথা, করি কয়সা পয়সা আমি শ্রমিকদের থেকে এক কাপ চা পান করি নাই, এক কাপ চা পান করি নাই, বরং আমার যত টাকা খরচ হয়েছে আমার পকেট থেকে আমি খরচ করেছি। এমনকি অনেক সময় যখন অটো রিক্সায় উঠি, ড্রাইভাররা আমাকে বলে, হুজুর আপনার জন্য আল্লাহ পাক রুটি রুজির ব্যবস্থা করেছে, আপনার কাছ থেকে ভাড়া নেওয়া বিবিকে বাধা দেয়। আমি তখন তাদেরকে বলি, আমি তোমাদের রুটি রুজির জন্য ব্যবস্থা করেছি, চেষ্টা করেছি, আন্দোলন করেছি, আমার পেটের জন্য নয়। তোমরা আমার কাছ থেকে ভাড়া নিবা না এর জন্য আন্দোলন করি নাই, বরং তোমরা রুটি রুজি কামাই করবা, তোমার স্ত্রীরা খুশি হবে, তোমার বাচ্চারা কিছু খেয়ে আনন্দ করবে, তোমাদের গরিব বাচ্চাদের পরনের মধ্যে বস্ত্র থাকবে, অন্ন থাকবে, তা দেখি আমি খুশি হব। আমার জন্য করি নাই, তোমাদের জন্য আমি করেছি। আমাকে সুযোগ দেন, আমি গরিবদের পাশে থাকবো। আপনারা কি জানেন ইসলামী লিডারদের অবস্থা? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে ঘুরতেছেন, দেখেন মরুভূমির মধ্যে আগুন জ্বলতেছে। ঘটনা কি, কিসের আগুন? তিনি গেলেন, গিয়া দেখেন বাচ্চারা কাঁদতেছে, ক্ষুধা অবস্থায় কাঁদতেছে, আর একজন মহিলা পাতিলের মধ্যে পানি দিয়ে, ভিতরে চাল নাই আটা নাই, এমনি জ্বালাইতেছে।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার কাছে গেলেন, বললেন, কি হলো, তুমি কেন শুধু পানি জাল দিতেছ, এর মধ্যে তো কিছুই নাই? তখন মহিলা বলতেছে, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ওমরের বিরুদ্ধে নালিশ দেব, আজকে আমার বাচ্চাগুলি ক্ষুধার্ত অবস্থায় কাতরাইতেছে, কিন্তু খানার কোনো ব্যবস্থা নাই, আমি শুধু পানির জাল এর জন্য দিচ্ছি, বাচ্চাগুলি দেখবে, তাদের জন্য পাক করতেছি, তারা আশ্বস্ত হয়ে ঘুমিয়ে পড়বে, এর জন্য আমি চেষ্টা করতেছি, কিন্তু তাদেরকে খাওয়ার মতো কোনো ব্যবস্থা আমার কাছে নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আমি কিভাবে জানবো তোমার এখানে খাদ্য নাই? বলে, যদি তুমি নাই জানো, সে যদি নাই জানবে, ওমর যদি নাই জানবে, তা সে খলিফা হলো কিভাবে? কেন খলিফা হলো? অথচ ইনি যে ওমর তা তিনি জানতেন না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। তিনি গেলেন বাইতুল মাল, সেখান থেকে আটা নিলেন, চবরি নিলেন, খাজুর নিলেন, চিনি নিলেন এবং খাদেমকে বললেন, এই বস্তা আমার কাঁধের মধ্যে তুলে দাও। খাদেম বলছে, আপনার কাঁধের মধ্যে আমি বস্তা তুলতে পারবো না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, কিয়ামতের ময়দানে গুনার বোঝা কি তুমি তুলবা? আমার গুনার বোঝা আমাকেই তুলতে হবে, কাজে আজকে এই বস্তা আমার কাঁধে তুলে দাও। খাদেম তার ঘাড়ের উপরে, পিঠের উপরে বস্তা তুলে দিলেন। তিনি ঘাড়ের মধ্যে বস্তা বহন করে ওই মহিলার কাছে গেলেন, নিজে পাক করলেন। খাদেম বলতেছে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চব্বি, সেই আটা সারিক পাকাবার জন্য আগুনে বারবার ফুঁক দিচ্ছে। আমি দেখতেছি ওমর ইবনে খাত্তাবের দাড়ির মোবারকের মধ্য থেকে আগুনের ধোঁয়া বের হইতেছে। তিনি নিজে পাক করলেন, সুস্বাদু খাদ্য বাচ্চাদেরকে খাওয়ালেন, ওই মহিলাকে খাওয়ালেন। এবং যখন বাচ্চারা শান্তি হয়ে খেলাধুলায় লেগে গেছেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু উঠে আসলেন। কিছু দূর যাওয়ার পরে আবার বাচ্চাদের দিকে তাকালেন। তখন খাদেম বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি কি দেখতেছেন? তিনি বললেন, কতক্ষণ আগে যে বাচ্চাদের চোখের মধ্যে পানি দেখছি, আজকে সেই বাচ্চাদের মুখের মধ্যে হাসি দেখতেছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আমি দেখতেছি। তখন ওই মহিলা বলছিল, আহ, ওমর ইবনে খাত্তাব যদি খলিফা না হয়ে তুমি খলিফা হতা? তখন ওমর ইবনে খাত্তাব বললেন, যদি তুমি খলিফার দরবারে যাও তখন তুমি সেখানে আমাকে দেখতে পারো। তিনি তখনও পরিচয় দেন নাই আমি ওমর ইবনে খাত্তাব। প্রিয় মারা, আমার বোনেরা, আমার গরিব বাবারা, তোমাদেরকে বুঝতে হবে এই রক্তের মধ্যে হারাম নাই, এই জামানের মধ্যে মিথ্যা নাই, এই জামানের মধ্যে মদ নাই, জুয়া নাই, এই হাতের মধ্যে খুনের রক্ত নাই। তোমাদের বরাদ্দকৃত টাকা আমরা কোনোদিন খাবো না মা। এ আমার মা, তোমার বরাদ্দকৃত টাকা আমি কোনোদিন খাবো না, এরকম জরুরত আমার নাই। তোমাদের টাকা বিক্রি করে, তোমাদের টাকা আত্মসাৎ করে, তোমাদের মাল বিক্রি করে আমার বাচ্চাদের খাওয়ার কোনো প্রয়োজন নাই, আমার মেয়ের জন্য প্রয়োজন নাই।
আমার স্ত্রীকে আল্লাহ পাক যথেষ্ট দিয়েছে, তোমাদের মাল, তোমাদের বরাদ্দকৃত মাল বিক্রি করে আমার স্ত্রীর গহনা কিনবো, শাড়ি ক্রয় করব, এরকম গহনার প্রয়োজন নাই, শাড়ির প্রয়োজন নাই। তোমাদের টাকা আত্মসাৎ করে আমি জমি করব, আল্লাহ এর আগে যেন আমাকে কবরে নিয়ে যায়, কোন আত্মসাতের টাকা দিয়ে যেন জমির প্রয়োজন না হয়, কোন বস্ত্রের প্রয়োজন না হয়। আমার মা বোনেরা, ওই গুন্ডা বদমাশদেরকে জীবনভর তোমরা ভোট দিয়েছ, একটা বার, একটা বার পরীক্ষা করো, একটা বার পরীক্ষা করো। দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না মা, আমার বাবারা দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না, পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই। তোমরা দেখবে এই নবীর ওয়ারিসরা কি করতে পারে, তোমরা দেখবে তোমাদের জন্য আমি কি করতে পারি। আমাকে কেন ভোট দিবেন? দেখেন আমার মা বোনেরা, আমার পর্দার মা বোনেরা, আমার যুবক বন্ধুরা, আমার ভাইয়েরা, শোনো, আজকে জীবন আফরোজ, তিনি বরিশাল পাঁচ আসনের এমপি, জীবনে রাজনীতি করে নাই। নলছিটি ঝালকাঠির এমপি এলিন ভুট্টু জীবনে রাজনীতি করে নাই, কিন্তু হলো কিভাবে? ভুট্টুর ভক্তরা তার ওয়ারিসকে, উত্তরাধিকারীকে এমপি বানায় দিছে। হিরণের ভক্তরা তার ভক্তি রেখে তার ওয়ারিস উত্তরাধিকারীকে এমপি বানিয়ে দিছে। আমিও তো একজনের ওয়ারিস। আমি কার ওয়ারিস? আমার নবী বলেন, আমার নবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস, আলেমরা হলো নবীর ওয়ারিস। যদি হিরুনের ভক্তরা তার ভক্তি রেখে তার ওয়ারিসকে এমপি বানাতে পারে, ভুট্টুর ভক্তরা তার ভক্তি রেখে যদি তাকে এমপি বানাতে পারে, আমার নবীর ভক্তরা, আমার নবীর আশেকরা তার ইশকে পড়ে, তার মহাব্বতে পড়ে তার ওয়ারিসকে এমপি বানাতে পারে। কাজী ইসলাম তো গরিবদের জন্য, ইসলাম তো গরিবদের জন্য, ইসলাম তো গরিবদের জন্য। তুমি গজল শোনো নাই? আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন, আমার নবীর তো এক করা জমিও ছিল না, আমার নবীর তো বিল্ডিং ছিল না, আমার নবীর জীবনের সমস্ত অর্থনীতি গরিবদের জন্য। যাকাত কাদের জন্য, ফিতরা কাদের জন্য, সদকা কাদের জন্য, ওসর কাদের জন্য, মানত কাদের জন্য, দান কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি তো গরিবদের জন্য। তোমরা কাদেরকে আপন মনে করতেছো? তোমরা কাদেরকে আপন মনে করতেছো? ইসলাম তো গরিবদের জন্যই অর্থনীতি করেছে। একটা বার পরীক্ষা করো, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। যদি মনে করো এই নবীর সুরাতের মানুষগুলো মিথ্যা বলছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আর কাকে বিশ্বাস করবা? একটা বার বিশ্বাস করো, দ্বিতীয়বার বিশ্বাস করার প্রয়োজন নাই। ইনশাআল্লাহ দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না, বক্তব্য দেব না। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ গরিবরা পাগল পাড়া হয়ে, পাগল পাড়া হয়ে, গরিবরা পাগল পাড়া হয়ে আমাদের ভেতরে ছুটবে ইনশাআল্লাহ।
সেই দিন আসতেছে ইনশাআল্লাহ। শোনো, কোরবানির হাটে গরু ছাগল বিক্রি হয়, ঈদের বাজারে রাওয়া হাঁস বিক্রি হয়, হাঁস মুরগি বিক্রি হয়, আর নির্বাচনের বাজারে মানুষ বিক্রি হয়। আমার মা বোনেরা পর্দার আড়ালে, আমার বাবারা জীবনভর বিক্রি হয়েছে। একটা গরুর দাম দশ লাখ, পনেরো লাখ, এক লক্ষ নিচে, ষাট হাজার পঞ্চাশ হাজার নিচে। একটা খাসির দাম পঞ্চাশ হাজার ষাট হাজার, একটা মোরগ মুরগির দাম এক হাজার দেড় হাজার। আর নির্বাচনের বাজারে আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ বিক্রি হবে, তাদের দাম উঠবে একশো, পাঁচশো, এক কাপ চা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জীবনভর তোমাদেরকে স্বল্প দামে কিনে ওরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। এইবার একটু লোভ সংবরণ করো, একটাবার লোভ সংবরণ করো। তোমরা বিক্রি হয়েও না, তোমরা বিক্রি হয়েও না। ইসলামের পক্ষে, আল্লাহ নবীর ওয়ারিসের পক্ষে ভোট দাও ইনশাআল্লাহ। আশা করি ভূমিহীন মানুষদের জন্য আমি কি করতে পারি একটাবার পরীক্ষা করো। ঘরহীন মানুষের জন্য আমি কি করতে পারি একটাবার পরীক্ষা করো। বস্ত্রহীন মানুষের জন্য আমি কি করতে পারি একটাবার পরীক্ষা করো। আজকে যারা চিকিৎসার অভাবে ধুঁকে ধুঁকে মরছে তাদের জন্য আমি কি ব্যবস্থা করতে পারি একটাবার পরীক্ষা করো ইনশাআল্লাহ। দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না, দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। তোমরা ঝাঁপিয়ে পড়ো গরিব, তোমরা ঝাঁপিয়ে পড়ো। আমরাই তোমাদের সবচেয়ে বড় বন্ধু, আমরা সবচেয়ে তোমাদের বড় বন্ধু। আমরা কোনোদিন গরিবের একটা টাকা মেরে খাই নাই, খাবো না ইনশাআল্লাহ। কাজে আজকের থেকে আমি গরিব বন্ধুদেরকে বলবো, এই কেডিসি, রসুলপুর, মোহাম্মদপুর, বারো নম্বর এগারো নম্বরের যত আমার গরিব বাবারা বন্ধুরা আছো, এবার ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে, নবীর ওয়ারিসের পক্ষে, হাত পাকার পক্ষে আমরা সবাই ঝাঁপিয়ে পড়তে পারি না ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার মা বোনেরা হাত তুলবে ইনশাআল্লাহ, আমার মা বোনেরা ঝাঁপিয়ে পড়ে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা হে কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে হাত তুলছি রে মাওলা, দয়া করে মায়া করে তুই আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও ইয়া আল্লাহ। গরিবদের হক আদায় করার তৌফিক দিয়া দাও ইয়া আল্লাহ। গরিবদের সাথে যেই প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি পালন করার তৌফিক দিয়া দাও ইয়া আল্লাহ, ধনী গরিব সমস্ত মানুষের খেদমত করার তৌফিক দিয়া দাও, ইসলামের পক্ষে কথা বলার সুযোগ করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত মানুষের অন্তরকে ইসলামের দিকে ঝুঁকায়া দাও, শান্তির প্রতি হাত পাকার দিকে ঝুঁকায়া দাও। ইয়া আল্লাহ, সবাইকে সম্মিলিত কাজ করার তৌফিক দিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।